তো ছোট্ট একটি মাঠ, খুব সুন্দর ফুটবল টুর্নামেন্ট বেড়াবাড়িয়া ঈদ উপলক্ষে। খেলাটি হবে ফুলচক বনাম কেশপুর। ও
এই সাইডটাই খেল, এই সাইডটাই।
পাসিং ভালো ছিল অবশ্যই, কিন্তু চেষ্টার কোথাও গাফিলতির জন্য হলো নি।
এ কর্নার আছে, রেফারি কর্নার দেখাচ্ছে।
আবারও কেশপুর একটা সুযোগ পেয়েছেন কর্নার করে, দেখা যাক কর্নারটা কাজে লাগাতে পারেন কিনা। দ্বিতীয় রাউন্ডের ফুটবল খেলা। ও বলতে বলতে কেশপুর একটা জবরদস্ত গোল দিয়ে দিলেন, খুব সুন্দর হেড করে গোল দিতে পারলেন। সেই দেখে কাকার উত্তেজনা বেড়ে গেল, দেখলে তো সবাই, খুব সুন্দর উত্তেজনা।
লেগে আছে।
এগারো নম্বর জার্সি হেড দিয়ে গোল করে ফেললেন।
পানি নেবে, পানি।
খেলার মধ্যে টান টান উত্তেজনা রয়েছে।
মারলে মারলে ভয় করিস, মারলে।
ও খুব সুন্দর।
এই চন্দন, তুই নেমে খেল, তুই সাইডে নেমে খেল, সে উঠে পড়ছে।
নাম নাম
জনি ভালো, জনি ভালো।
ইতিমধ্যে খেলাটা জমে উঠেছে, কেশপুর বনাম ফুলচক। ইতিমধ্যে কেশপুরে এগারো নম্বর জার্সি একটা দুর্ধর্ষ গোল দিলেন হেড দিয়ে।
জানবা যাবে।
ও খুব মিস হয়ে গেল, আর একটা গোল হয়ে যেত ইতিমধ্যে কেশপুরের জন্য। খুব
তুল তুল
ও চেষ্টা খুব ভালো ছিল, কিন্তু কেশপুর এখন কি করলেন। বাস আবার একটা গোল, আবার একটা গোল, আবার একটা গোল, আবার একটা গোল, খুব সুন্দর একটা গোল, আবার একটা কেশপুর গোল দিয়ে দিলেন।